এই এই তুমি ঘুরতে এসে এই পরোটা কই পাইলা? তুমি আইসো ঘুরতে এসো না আজকে?
আমি কিনে নিয়ে আসছি, আমার মেয়ে খাবে এই জন্য।
মানে ঘুরতে আসার সময় প্ল্যানিং করে তোমার কি পরোটা, সুজি, চপ টপ এগুলো সব আনা লাগে নাকি?
তা আনবো না, ছোট একটা বাচ্চা ও খাবে না।
বাহ, দেখেন কি অবস্থা। ও আর কি ঘুরতে আসছে, ঘুরতে আসছে, আসার সময় পরোটা, তারপরে আর কি সবকিছু মেয়ের জন্য নিয়ে আসছে।
এখানে রাখছো কেন মা? আমার কাছে দাও।
দেখেন দেখেন কি অবস্থা, দেখেন খাওয়ার অবস্থা দেখেন আপনারা।
তোমরা এটা বুঝবা না, মারা ঠিকই বোঝে। বাইরে যাওয়ার সময় বাচ্চাদের জন্য খাবার নিয়ে যায় সব।
না, তোমরা মারাই আসলে একটা বাচ্চার টেক কেয়ার বেশি করে, এটা আসলে মানতে হবে। কারণ আমার কিন্তু মনে ছিল না যে ও ঘুরতে যাচ্ছে আমাদের সাথে, ওর জন্য।
আমি শুধু শুধু রুট ওই পরোটা নিয়ে আসিনি, ওর জন্য হচ্ছে দুধ গোলায় নিয়ে আসছি, তারপরে হচ্ছে একটা সিঙ্গাড়া নিয়ে আসছি, যেন একটু পর ওর খিদা লাগলে খাইতে পারে, যেটা পছন্দ করবে সেটাই খাবে। কিছু ফল নিয়ে আসছি, তারপরে এই তো চকলেট, এটা ওটা কিছু জিনিস নিয়ে আসছি। কারণ ও তো ছোট বাচ্চা, একটু পরপরই ওর খিদা পায়, একটু পরপরই ও হিসু করে, তো ওর পেটটা খালি হয়ে যায়। আমাদের বড়দের মতো তো আর তিন বেলা খাইলেই তো আর ওদের হয় না, তাই না?
না আসলেই আমার মেয়েটার জন্য তুমি আসলে অনেক কষ্ট করো, এজন্যই তো আসলে কোরআন হাদিসে,
তো তোমার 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 মেয়েটার মা আমি তো লোকে কষ্ট করবে নাকি?
এই জন্যই তো কোরআন হাদিসে মায়ের ই তিনবার, তারপর হচ্ছে বাবার নাম। এটা আসলে এই একটা সন্তানের ক্ষেত্রে একটা মার যে কত অবদান আমি আসলে এখন নিজেই বুঝি। কারণ একটা মা ছাড়া একটা সন্তান সম্পূর্ণ অসম্পূর্ণ, কিন্তু একটা বাবা ছাড়া কিন্তু সম্পূর্ণ অসম্পূর্ণ না। কারণ একটা মা ইচ্ছা করলে একটা সন্তান মানুষ করতে পারে, কিন্তু একটা বাবা ইচ্ছা করলেই তার মা ছাড়া একটা সন্তান মানুষ করা যে কত কঠিন, এটা কিন্তু আমি এখন আমি নিজেই উপলব্ধি করতে পারি। কারণ
তো তুমি তো অনেক কিছু করো, রাত্রে উঠে যে দুধ গরম করে এনে দাও, তারপরে অনেক হেল্প করো তোমাকে।
এটা সামান্য, এটা এটা তোমার পরিশ্রমের কাছে, তোমার মেয়ে টেক কেয়ারের কাছে এটা সামান্য, এটা অতি সামান্য একটা ব্যাপার, ঠিক আছে? এটা অতি সামান্য। কারণ আমি তো দেখি আমার পক্ষে কিন্তু এই মেয়েটা আর কি কেউ ই করা সম্ভব না, কিন্তু
কালকেও সারা রাতটা মনে হয় দুই ঘন্টা ঘুমাইছি বাচ্চার জন্য।
সেটাই সেটাই সে চিন্তা করো।
কোনো বাচ্চা ছোট থাকলে একটা মায়ের ওপর দিয়ে যে কি যায়, সে একটা মা ছাড়া আর কেউ বলতে পারবে না। তারপরে আবার অনেকে আছে যে এই যে বাচ্চার নানি যে, তার অনেক সাপোর্ট পায়, যারা হচ্ছে বাবার বাড়িতে থাকে, সেসব আপুরা তো অনেক লাকি, কারণ একটা মায়ের সাপোর্ট মানে অনেক। আর যারা আসলে এরকম শ্বশুরবাড়িতে আসে আসেন, আমি তো হচ্ছে দুই মাস ছিলাম বাবার বাড়িতে, তখন আসলে কিছুই করতে হয়নি। আমার আম্মুই সারা রাত ওকে দুধ গোলায় খাওয়াইতো, তারপরে অনেক অনেক কিছু করতো।
তো যখন শ্বশুরবাড়িতে আসছি, শ্বশুরবাড়ি কি আর নিজের বাড়ির মতো হয়? সবকিছু তো এখানে নিজের, তাই না? নিজের মতো করে করে নিতে হয়।
হুম হুম
তো এখানে আর কি অনেক কষ্ট হয়ে যায়। তো তুমি তো আমাকে অনেক হেল্প করো, এই জন্য আর কি অত কষ্ট মনে হয় না।
যাই হোক, ধন্যবাদ তোমার মেয়েটার এত টেক কেয়ার করার জন্য। দেখেন মা মেয়ে কি, মেয়েরে কি খাওয়াচ্ছে দেখেন। মা আসলে ঘুরতে আসার আগে ও এগুলো সব বাসা থেকে নিয়ে আসছে, ওর মেয়ে কি খাবে না খাবে, কয়টার সময় বাসায় যাবে, সে রুটিন অনুযায়ী সব কিছু নিয়ে আসছে। আচ্ছা ধন্যবাদ, সব মায়েদের স্যালুট।
আচ্ছা, তোমাকেও।